আসসালামু আলাইকুম আহ, প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি একটা কোয়েল পাখির ফার্মে। তো এখানে এই ফার্মে আমার এই পাশে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই রব্বানী ভাই। উনি ফার্মটা দেখাশোনা করে। এখানে ফার্মে কতগুলা কোয়েল পাখি আছে, কিভাবে প্রসেসিং করে, ডিম কিরকম ভাবে ওঠে, যদি এই বিষয়ে একটু কথা বলি। আর এখানে ওনার কি কি কার্যক্রম হয় যদি এই বিষয়ে কথা বলি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
এই ফার্মে আপনার কতগুলা কোয়েল পাখি আছে?
এই ফার্মে এখন বর্তমানে চার হাজারের মতো আছে আমার।
চার হাজার। এই ব্যবসাটা কতদিন হলো করেন আপনি?
কোয়েলের ব্যবসা করি দুই হাজার তেরো সাল থেকে।
দুই হাজার তেরো সাল থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কতদিন পালার পরে ডিম দেয়?
এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ডিম পাড়া শুরু হয় না, রেগুলার ডিম পাড়া শুরু হয়।
রেগুলার ডিম দেয়? এগুলার ভিতর মানে যে কারা ডিম দেয় কারা দেয় না, এগুলো বুঝেন কিভাবে?
এগুলো চেনা যায় আপনার কালারিং বোঝা যায়, তো কালারিং এর থেকেই মহিলা পুরুষ বোঝা যায় আর কি।
ও, আর আপনার এখানে তো এগুলা ডিম মনে হয় ফোটানো হয়।
হ্যাঁ, ফোটানো হয় এগুলো ডিম।
সেই ফোটানোর জন্য যে ডিমগুলো ফোটান, এখানে কি কি ডিম ফোটান এবং কতদিন লাগে, যদি প্রসেসিংটা একটু জানান আমাদেরকে।
এগুলো ডিম আপনার কোয়েলের ডিম ফোটাতে আপনার বিশ আঠারো দিন লাগে, আঠারো দিন করে লাগে কোয়েলের ডিম।
আঠারো দিন। আর যদি মুরগি কিংবা হাঁস এগুলা যদি কয়দিন লাগতে পারে?
মুগরির লাগে বাইশ দিন আর হাঁসের আঠাশ দিন লাগে।
বুঝতে পারছি। আপনি ডিমগুলা প্রতিদিন তাও কিরকম ডিম সংগ্রহ করেন এখন?
আমার প্রতিদিন তাও দুই থেকে তিন হাজার ডিম সংগ্রহ করা লাগে আমার।
ও, এগুলা পাইকারি সেল করেন কয় টাকা করে ডিম?
পাইকারি এখন বাজার তো অনেক সময় অনেক রকম হয়, কাঁচামাল যেহেতু সেটা প্রতিদিনই বাজারের ওঠা নামা করে, সেই হিসেবে আর কি।
ও, বুঝতে পারছি। আর এই যে ডিম দেওয়া শুরু করে যখন কোয়েল পাখি ক- কদিন কতদিন থেকে?
হ্যাঁ,
পঁয়তাল্লিশ দিন থেকে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন থেকে ডিম পাড়া শুরু হয়।
আচ্ছা, তারপরে এই ডিমটা কন্টিনিউ কতদিন পর্যন্ত দেয়?
এক লাগারে তিন চার মাস পারবি, পারাবার কিছু গ্যাপ দিয়ে আবার নতুন করে আবার পাড়া শুরু হবে।
ও, আর এই যে যে- যেগুলা মুরগি এ, কোয়েল পাখিগুলো থাকলো ডিম দেওয়ার পরে, এগুলা কি করেন, বিক্রি করেন নাকি?
হ্যাঁ, এগুলো বিক্রি হয়।
এগুলা কয় টাকা পিস বিক্রি হয়?
এগুলো সর্বোচ্চ তাও তিরিশ টাকা বিক্রি করা যায়।
তিরিশ টাকা পিস।
হ্যাঁ,
ও, একটা কোয়েল পাখিতে কিরকম ওজন হয়, মানে কয় গ্রাম?
এগুলো আপনি ডিমের পাখিগুলোর আপনার একশো সত্তর আশি গ্রাম ওজন হয়।
আর এখানে আপনার মেশিন কয়টা আছে, কিরকম যদি প্রসেসিংটা জানান।
আমার মেশিন আছে হলে মোটরে চারটা, দুটা চালু আছে আর দুটা বন্ধ আছে।
আচ্ছা। ও, আপনি তো এখানে এখান থেকে তাহলে মানুষজন পাইকারি ভাবেও তো কোয়েল পাখি এবং ডিম সংগ্রহ করতে পারে।
হ্যাঁ, পাইকারি এবং খুচরা সব ধরনের ডিম সংগ্রহ করতে পারে।
আপনার এই ফার্মের ঠিকানাটা যদি একটু জানান আমাদেরকে।
এটা বগুড়া সদর যশোপাড়া, যশোপাড়া পীরগাছা রোড, যশোপাড়া বাজার সংলগ্ন আর কি।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, জানতে পারলেন এই মুহূর্তে ছিলাম আহ, আমাদের এক বড় ভাই উদ্যোক্তা, উনি এখানে কোয়েল পাখির আহ, লালন পালন করে এবং এখানে ডিম ফোটানো হয়, বাচ্চা ফোটানো হয়, প্রসেসিং কার্যক্রম এখানে হয়। আপনারা চাইলে আশেপাশে থেকে এসে সরাসরি ওনার ফার্ম ভিজিট করে আপনারা কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন এবং ডিম সংগ্রহ করতে পারবেন। এবং এটা কিভাবে ব্যবসা করে পরবর্তীতে স্বাবলম্বী এবং সফল হওয়া যায় এই বিষয়ে ওনার কাছে সব ধরনের তথ্য পাবেন ইনশাল্লাহ। ওনার সাথে যোগাযোগ করলে সব ধরনের সহযোগিতা করে থাকবে।
হ্যাঁ, অবশ্যই সব ধরনের সহযোগিতা করবো আমি ইনশাল্লাহ।
তো আপনারা যারা ভাবতেছেন যে আমরা ছোটোভাবে ব্যবসা করা শুরু করব, হয়তো বা দশ পিস বিশ পিস নিয়ে বাসায় লালন পালন করবেন, কিভাবে কিভাবে লালন পালন করতে হবে, কিভাবে সেগুলো কি খাওয়াবেন, সমস্ত ট্রিটমেন্ট উনি বলে দেবে, আপনাদেরকে প্রসেসিংটা দেখে দেবে।
হ্যাঁ।
যতটুকু সার্বিক সহযোগিতা লাগে ওনার সাথে দেখা করলে ইনশাল্লাহ সেই সহযোগিতাগুলো পাবেন। আমি অবশ্যই স্ক্রিনে তার নাম্বারটা দিয়ে দেবো, আপনারা তার সাথে সহযোগে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।